হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো প্রভাতী সাধুকা চ্যানেলে তোমাদের সকলকে welcome আমার নতুন ভিডিওতে। দেখো সকাল সকাল ভিডিওটা চা দিয়েই শুরু করছি। তো চাটা খেয়ে নিয়ে আসছি হচ্ছে আমি আবার কাচাকুচি করতে। তো দেখো আমার যেগুলো হচ্ছে এই কাচাকুচি সে কাপড় চোপড়, তো সেগুলো হচ্ছে বার করে নিয়েছি। এবার আমি সার্ফ জলে ভিজিয়ে দেবো। তো ভিজিয়ে আমি কাচাকুচিটা করে নিয়ে তারপরে স্নান দান সারবো। তো আজকে সারাদিনটা আমি কী কী করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো মেয়ে হচ্ছে ঘুমোচ্ছে, তো ওর ফাঁকে আমাকে কাজ বাজ যা সারার সকাল সকাল সেরে নিতে হয় ও ঘুমোনো পর্যন্ত, তা নাহলে তো কান্না করে উঠেই। দুধটা আমি ফুটিয়ে নিচ্ছিলাম, আমার পুজো করা স্নান দান সব কমপ্লিট, আর ওইদিকে উঠে পড়েছে। তো দেখো কি করছে।
ওঠো। ও ও উঠে পড়ো, উঠে পড়ো।
তো মেয়ে হচ্ছে এদিকে ঘুম থেকে উঠেছে, তো এরকম কান্নাকাটিই করে। তো সব বাচ্চারা ঘুম থেকে উঠলে একটু মনটা একটু খারাপই থাকে, তো আমার মেয়েরও, তো ওকে একটু কোলে নিতে হবে। তো ফার্স্ট আমি বার করে নিচ্ছি ফ্রিজ থেকে কুমড়ো, তো যেটা সকালবেলায় জলখাবারের তরকারি হবে মুড়ি খাওয়ার, তো সেটা আমি বার করে রান্নাঘরে রাখবো। তো তারপর হচ্ছে মেয়েকে আমি কোলে নিয়ে একটু ভোলাবো। তো মেয়েকে খাইয়ে চলে এসেছি, তো ও খেলা করছে। তো আমি এদিকে মুড়ি খাওয়ার তরকারিটা করে নেব। তো জলখাবারের তরকারিটা আমি করে নেব। তো কুমড়োগুলো আমি কেটে নিচ্ছি। তো আজকে আমার বিশেষ কিছু রান্না বান্না কিছু নেই, তো রান্নাটাই হচ্ছে মেন বড় কাজ, তো সেটা নেই আজকে। তো আজকে নিমন্ত্রণ রয়েছে, তো ওর মানে আমার বরের হচ্ছে বন্ধুর মা মারা গেছে, তো আজকে ওদের আশপন্না, তো তার নিমন্ত্রণ করে গেছে, তো ওখানেই যাব। তো যার জন্য আমার রান্না কিছু নেই। তো সকালবেলা শুধু মুড়ি খাওয়ার তরকারিটা শুধু করেছিলাম, আর মেয়েকে খাবো বলে মেয়েটার ভাতটা আমি প্রেশার কুকারে করে নিয়েছিলাম, আর ডিম সেদ্ধ। তো ওকে খাইয়ে দাইয়ে তারপরে নিয়ে যাবো। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, তো কী করছি, কোথায় যাচ্ছি, তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো সকালবেলা দেখো জলখাবার নিয়ে চলে এসেছি, কুমড়ো আলুর তরকারি, সিঙ্গারা আর মিষ্টি। তো সিঙ্গারা মিষ্টিটা হচ্ছে মিস্ত্রিদের জন্য আনা হয়েছিল বিশেষ করে। তো দেখো আমিও খেয়ে নিচ্ছি। তো এখন চলে এসেছি হচ্ছে পুরো দুপুরবেলায়, তো রেডি সেডি হয়ে চলে এসেছি। তো ওখানে যাব, তো ঘাট বাড়ি, তো সেখানে গিয়ে তো আমি আর ভিডিও করতে পারি না, তো এখানেই লাস্ট। তো আবার বাড়ি এসে দেখা হচ্ছে। তো দেখো চলে এসেছি হচ্ছে খাওয়া দাওয়া করে। তো মেয়েকে ঘুম পাড়াবো এবার, ওর ঘুম পেয়ে গেছে, তো ওকে আমি ঘুম টুম পাড়িয়ে তারপরে হচ্ছে আবার সেই সন্ধ্যাবেলায় আসছি।
হাই, এরকম করে হাই করো।
তো ওই কথা বলছে দেখো কীরকম।
হাই করো, হাই তুমি করো, তুমি করো।
দেখো একবার সন্ধেবেলায় একদম চলে এসেছি, তো রান্না বান্না নিয়ে বসে গেছি। তো এদিকে হচ্ছে পটল ভাজা, আর এদিকে হবে চিকেন। তো আলুগুলো আমি কেটে রেখেছি। তো আজকে মানে ওপারে এপারে ওপারে ভাগ থাকে না, তো আমাদের পাড়ার পুজো নয়, তো ওপাড়ার পুজো। তো ওখানে আমি দেখতে যাব। তো আজকে বিসর্জন রয়েছে, তো সেটাই দেখতে যাব। তো আজ আসবে হচ্ছে আমার জামাইবাবু, তো যার জন্য আমি রান্না বান্না সেরে দেখো একদম চলে এসেছি। তো একটু রেডি হয়ে নিয়েছি, তো যাব হচ্ছে ঠাকুরতলায়। তো আজকে বিসর্জন রয়েছে, তো ওখানে একটু নাচ গান সব হবে, তো সেটাই দেখতে যাবো বলে দেখো আমি রেডি হয়ে নিচ্ছি। তো আমার চুল বাঁধতে ভীষণ বিরক্ত হয়, তো আমি চুলটা এরমভাবেই বাঁধি, আর নাহলে চুড়িদার পরলে আমি একটু তুলেই বাঁধি। তো এরকমভাবে আমার স্টাইলটা হচ্ছে চুল বাঁধার। তো দেখো বেরিয়ে পড়েছে হচ্ছে রাস্তায়। তো এই দেখো হচ্ছে প্যান্ডেল, মানে প্যান্ডেল বলছি সরি, লাইটের ব্যবস্থা তো খুব সুন্দর করেছিল। তো এই যে হচ্ছে রাস্তায় বেরিয়ে পড়েছি, বেরিয়ে গেছি। তো আমি ভুলভাল ভুংভাং বকে ফেলছি, তো সরি চেয়ে নিচ্ছি তোমাদেরকে। তো দেখো তোমরা দেখতে থাকো। এই যে হচ্ছে মন্দির, তো এই যে হচ্ছে মেন হচ্ছে ঠাকুর, মানে মেন আসা হচ্ছে এই মন্দিরে ওঠার জন্য। তো আমি এই প্রথমবার মন্দিরে উঠছি। তো আমি এর আগে 2 বছর ধরে হয়েছে এই মন্দিরটা, তো আমি আসিনি, তো এই প্রথম এলাম। তো মন্দির ভেতরে ঢুকলাম, খুব সুন্দর হয়েছে মন্দিরটা। তো দেখো এই যে হচ্ছে আমাদের মা, তো আজকে বিদায় নেবেন, তো আজকে ওনার বিসর্জন। তো আসলে পরেই খুব ভালো লাগে, সব কিছু অনুষ্ঠান দেখবে, আসতে থাকলেই ভালো লাগে, তারপরে চলে গেলে আর মন খারাপ। তো চলো এই দেখো এদিকে চারিদিকটা আমি একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই যে হচ্ছে মন্দির, এই যে হচ্ছে মা। তো আজ ওনার বিসর্জন, তো মন তো একটু খারাপ সবারকারই। তো চলো এখানে, তো আমরা এখানে হচ্ছে একটুখানি দাঁড়িয়েছিলাম, তো নাচ গান হচ্ছিল। তো আমি যখন ছিলাম তখন মানে বেশি বেশি কেউ নাচেনি, তো অল্প মানে মানে দু একজনা নাচ করছিল। আর আর আমার মেয়ে তো খুব খুশি, তো এখানে এসে ওর গান বাজলেই হচ্ছে, তো ও একটু নাচতে ভালোবাসে। তো ও দেখো গান বাজছে আর ও নাচ করছে এদিকে। তো এখানে তখন দুই একজনা নাচ করছে। তো আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম, যেহেতু মেয়েকে নিয়ে গেছিলাম, বেশিক্ষণ ছিলাম না। তো 11টার দিক করে আমি চলে এসেছিলাম, ও 11:30টার দিক করে আমি এসেছিলাম। 10টার সময় গেছি, 11:30টার দিকে চলে এসেছিলাম। দিয়ে এসে ওকে ঘুম পাড়িয়েছি, তো খাওয়া দাওয়া করে তারপরে ঘুম পাড়িয়েছিলাম। তো দেখো এদিকে হচ্ছে ও একটু এনজয় করছে, তো আমি একটু দাঁড়িয়ে ওর ভিডিওটা তুলে নিলাম যে ও নাচছে কতটা কতটা ও খুশি। তো ওর গান বাজলেই মানে ওর নাচতে ইচ্ছা হয়।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass
তো এই যে হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট করে আমি গেছিলাম, তো মেয়েকে আমি খাইয়ে নিয়ে গেছিলাম, ওকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি এখন। তো আজকে হয়েছিল হচ্ছে চিকেনের ঝোল আর হচ্ছে পটল ভাজা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া আমরা করে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ।